বিগত দিন যারা মেয়র নির্বাচনে বিএনপির প্রার্থী ছিল, সেই মেয়র প্রার্থীরা নির্বাচিত হওয়ার পরও তাদেরকে নির্বাচিত ঘোষণা করে নাই। সে একদলীয় বাকশাল কায়েম করে তার যে প্রার্থী ছিল তাপসকে সে বিনা ভোটেই সে বিজয় করে আমাদেরকে নির্বাচনে আসতে দেয়নি। আসার পরও আমাদেরকে ঠিকমতো নির্বাচন করতে দেয় নাই। আমাদের মেয়র ইশরাক হোসেন তারপরেও বিপুল ভোটে সে জয়যুক্ত হয়েছিলেন এবং সে জনগণের ম্যান্ডেট পেয়েছিলেন। তারপরেও তাকে ওই ফ্যাসিস্ট সরকার তাকে ক্ষমতা দেয়নি, ক্ষমতার চেয়ারে তাকে বসতে দেয়নি, ঢাকাবাসীর সেবা করার সুযোগ দেয়নি। ঢাকাবাসী অধীর আগ্রহ করে অপেক্ষায় ছিলেন দেশে আরেকটি নির্বাচন হবে, এই নির্বাচনের মাধ্যমে আমাদের মেয়র ইশরাক হোসেন নির্বাচিত হয়ে আবার ক্ষমতা আসবেন। কিন্তু আমাদের মেয়র যে মামলা ছিল, সেই মামলায় আমাদের মেয়র রায় পেয়েছে। এই সরকারের পতন হওয়ার পরে সেই মামলায় রায় পেয়েছে। রায় পাওয়ার পরও তাকে এই চেয়ারে বসতে দেওয়া হচ্ছে না এখনো। আমরা চাই অবিলম্বেই আমাদের মেয়র ইশরাক হোসেনকে এই চেয়ারে বসার সুযোগ করে দিয়ে এই সরকার এই ঢাকাবাসীকে সেবা করার সুযোগ করে দিবেন। এটাই আমাদের দাবি। এই দাবি আমাদের মূল দাবি এটা। আর যদি না দেওয়া হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলন গিয়ে আমাদের মেয়রকে আমরা এই আসনে বসাবো ইনশাআল্লাহ।